হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, এই রকমের দেখো ডোরমেট, ফ্লোরমেট, কার্পেট বাজারে পাওয়া যায়। আজকে আমি তোমাদের এর রেফারেন্স নিয়ে একটা ডোরমেট বানানো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি ব্যবহার করছি একটা পুরনো শাড়ি। এই যে শাড়িটা দেখছো, এটা অনেক পুরনো শাড়ি, দেখে তো সুন্দর লাগছে, কিন্তু এটা একদমই পচে গেছে। এক্ষুনি তোমরা বুঝতে পারবে কেন বলছি। তো এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, এটা দিয়ে কিন্তু আমি যে ম্যাটটা বানাবো ওটা দেখতে অতটাই সুন্দর হবে। তো প্রথমে আমি কি করব, শাড়িটা এরকম করে খুলে বিছিয়ে নেব। এবারে এখানে আমি একটা মেজারিং টেপ নিয়েছি আর এখানে 4 ইঞ্চিতে দাগ দিয়েছি। আর দেখো এরকম করে টান দিলেই কিন্তু এটা ইজিলি ছিঁড়ে যাচ্ছে। তো এটা কোথাও খোঁচা লাগলে কিন্তু একেবারে ছিঁড়ে যাবে, সেই জন্য আমি আজকে এটা দিয়েই এই ডোরম্যাটটা বানানো শুরু করছি। তো দেখো এরকম 4-4 ইঞ্চিতে আমি এরকম করে দাগ দেব আর এইভাবে টান দিলেই কিন্তু ইজিলি তোমরা এটাকে ছিঁড়ে নিতে পারবে। এইভাবে দেখো আমি ছিঁড়ে নিয়েছি। আর এবারে আমি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব। এই ডবলের এখানে আমি এখানে কাঁচি দিয়ে কেটে নেব আর এটাকে ডিভাইড করে নেব। এটা কতটা নিয়েছি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আর দেখো অনেকগুলো স্ট্রিপ আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে দেখো আবার তোমাদেরকে আমি মেজার করে দেখিয়ে দিচ্ছি। এখানে 4 ইঞ্চি হয়েছে আর এখান থেকে এতটা হচ্ছে 16 ইঞ্চি। তোমরা এর থেকে ছোট বড় করতে পারো, কিন্তু এই মেজারমেন্টটা একদম পারফেক্ট। এবার দেখো আমি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব। ডবল ফোল্ড করে আমি কিভাবে করছি একটু লক্ষ্য করো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এটা অর্গানজা শাড়ি তো দেখছো ফুলে আছে, সেই জন্য তোমরা যদি তোমাদের কাছে অন্য যে কোনো শাড়ি থাকবে সেটা দিয়েও করতে পারো, যে কোনো কাপড় দিয়েও করতে পারো। এরকম করে ডবল ফোল্ড করে নেব। এখানে আমি একটু সুতো নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে কিন্তু এটা এরকম করে সেলাই করে নেব। এইভাবে দেখো আমি এই সাইডটা সেলাই করে নিলাম আর এখানে এখানে একটা গিট দিয়ে দেব। এবারে এটাকে এরকম করে টান নেব। এবারে এটাকে যখন ডবল করেই ফোল্ড করব আর ডবল করে ধরেই আবার ছুতো দিয়ে সেলাই করা শুরু করব। এবার দেখো আমি এরকম করে রান সেলাই দিতে থাকবো আর পুরো কাপড়টা এর মধ্যে গ্যাদারিং করে নেব।
এটা খুব সহজেই হয়ে যায়, কিন্তু একটু অবশ্যই সময় লাগে। তোমরা যদি একদিনে করতে না পারো দুদিনে করে নেবে, কিন্তু জিনিসটা দেখতে খুব সুন্দর হবে। তো দেখো এরকম করে আমি পুরো কাপড়গুলো এর মধ্যে গেঁথে নিচ্ছি। আর এরপরে যখন আমরা এটাকে টান দেব, একটা ফুলের মতন শেপ কিন্তু চলে আসবে। এবারে হাত দিয়ে এটাকে ভালো করে ঠিক করে নেব। এবারে দেখো এটাকে একসাথে নিয়ে কাপড়গুলোকে, আর তারপরে আমি এটাকে ভালো করে সেলাই করে দেবো। তো একটা দেখো এরকম ফুল রেডি হয়ে যাবে। আবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে করলাম। এরকম করে ডবল করে নিলাম, এই সাইডটা সেলাই করে দিলাম। তোমরা দুভাবে করতে পারো। এ দেখো এটা উল্টো করেও তোমরা কিন্তু ইজিলি করে নিতে পারবে। এবার দেখো এখানে সব কাপড়গুলো একসাথে নিয়ে নেব, এরকম ডবল করে নিয়ে এবার এখান থেকে রান সেলাই দেওয়া শুরু করে দেবো। সব কাপড়গুলো একসাথে জমা হয়ে গেলে এমনি করে এবারে টান দেব। টান দিলেই এটা কিন্তু ফুলের মতন হয়ে যাবে। আর এখানে আমি এটাকে ছুঁচ সুতো দিয়ে 3 থেকে 4 বার দিয়ে এটা সেলাই করে নেব। দেখো সুন্দর ফুল হয়ে গেল। এমনি করে আমি অনেকগুলো তৈরি করে নেব। তো দেখো বেশ অনেকগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এগুলোকে সরিয়ে রেখে দিই। এবার আমি এটা কিভাবে তৈরি করছি তোমাদেরকে দেখিয়ে দিই। খুবই সহজ, তোমরা ইজিলি করতে পারবে। এখানে আমি একটা পুরনো বস্তা নিয়েছি, যে কোনো বস্তা তোমরা নিতে পারো, যে কোনো সাইজের নিতে পারো। আর আমার কাছে একটা পুরনো শাড়ির টুকরো ছিল, সেই শাড়ির টুকরোটা আমি এখানে ব্যবহার করছি এটা পেছন দিকটা কভার করার জন্য। চারপাশটা সেলাই করে নেব। তো দেখো চারপাশ সেলাই হয়ে গেছে। এবারে এক্সট্রা কাপড়গুলো আমি কেটে দেবো। এক্সট্রা কাপড় কাটার পরে উপরটা দেখো আমি এই শাড়িরই একটা টুকরো নিয়ে নিয়েছি, একটু বড় করে নিয়েছি, আর এর উপরে এইভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখানে একটা বল পিন লাগিয়ে দেবে, তাহলে পরে কাপড়টা সরবে না। এবারে চারপাশটা সেলাই করে কাপড়টাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখো এই রকমের একটা শেপ আমরা পেয়ে যাব। তো দেখো এমনিই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার দেখো আমি যে ফুলগুলো বানিয়ে রেখেছিলাম এইগুলোকে এবারে লাগাবার সময়, এবারে কিভাবে লাগাবো তোমাদেরকে বলে দিই। অনেকগুলো রেডি করেছি আমি। এবারে দেখো এগুলোকে সরিয়ে দিই। এবারে একটা একটা করে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করব। তোমরা চাইলে গ্লু গান দিয়ে আটকে দিতে পারো, কিন্তু ছুঁচ সুতো দিয়ে সেলাই করলে তোমাদের এটা সুবিধা হবে, যখন ইচ্ছা হবে তোমরা ধুতেও পারবে নোংরা হয়ে গেলে। এবারে জাস্ট খালি এরকম করে ধরবো আর এই কাপড়টা পেছন থেকে একটুখানি নিয়ে আর এটার মধ্যে লাগিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি লাগাবো। তো কিভাবে অ্যাসেম্বল করব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একটার পর একটা এরকম করে লাইন করে রাখবো আর সেলাই করতে থাকবো। যখন তোমরা এগুলো করবে তোমাদের ভালো লাগবে যে আরও করতে ইচ্ছে করবে। আমি বুঝতে পারছি যে এগুলো অনেক হেডেক আছে, করতে ইচ্ছে করবে না কারণ অনেকগুলো আছে, কিন্তু যখন তোমরা এটাকে করবে আর ভালোবাসবে যে এটা দিয়ে আমি ঘর সাজাবো, অনেক জিনিস আছে যেগুলো আমাদের বাড়িতেই পড়ে থাকে, সেগুলো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর জিনিস আমরা তৈরি করতে পারি। তো দেখো আমি এরকম করে লাইন করে এগুলোকে আমি অ্যাসেম্বল করে দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো সেলাই করতে যাবো তো তোমাদের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটাকে অ্যারেঞ্জ করেছি। এইভাবে রেডি করে নিয়ে চলে এসেছি, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম ফুলের মতন রেডি হয়েছে। এটা তোমরা বিভিন্ন কালারের বানাতে পারো, খুব সহজেই তৈরি করতে পারবে। এটা অবশ্যই আমি ডোরম্যাট হিসাবে ব্যবহার করব না, এটা আমি আমার টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করব। যখন কোনো ফেস্টিভ্যাল থাকে বা কখনো বাড়িতে লোকজন আসার থাকে তখন এরকম সুন্দর করে তোমরা টেবিলটাকে সাজিয়ে নিতে পারো। কেমন লাগলো তোমাদেরকে আজকের এই প্রথম আইডিয়াটা? আশা করি ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো এরকমের পুরনো দুপাট্টা আর এই ক্লিপ দিয়ে সুন্দর একটা ডোরম্যাট বানানো। এটা করতে তোমাদের কোনো মেশিন লাগবে না, কোনো সেলাই করতে হবে না, খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। প্রথমে দেখো আমি এই দুপাট্টার লেসটা খুলে বার করে দিলাম। আর তোমাদের কাছে পুরনো সিনথেটিক শাড়ি থাকলে সেটাও নিতে পারো, বা যে কোনো কাপড় দিয়ে তোমরা করতে পারো। এবার দেখো দুপাট্টাটা আমি ফোল্ড করে নেব। এইভাবে দেখো চার ভাগে ফোল্ড করে নিলাম, করে নিয়ে এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। তোমরা 3.5 ইঞ্চি পর্যন্ত কাপড় এরকম লম্বা লম্বা ফালা করে কেটে নিতে হবে। তো আমি অনেকগুলো স্ট্রিপের থেকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুটো কালার দিয়ে করব, সেই জন্য দেখো আরেকটা দুপাট্টা নিয়েছি, সেটাকেও আমি এই রকমের স্ট্রিপ করে কেটে নিয়েছি। এবারে একটু লক্ষ্য করে দেখবে কিভাবে এটা করছি। এবারে এই দুটোকে একসাথে জয়েন করে নেব আর এর এক পাশটাতে একটা ক্লিপ লাগিয়ে দেবো। এইরকম করে টিপটপ যে হেয়ার ক্লিপগুলো থাকে, হেয়ার পিন, এটাই আমি এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে এখানটায় সেলাই করে নিতে পারো বা এটাকে গিঁট দিয়ে নিতে পারো। এটা একদম টাইট হয়ে যায়, খুলবে না। এবার দেখো এই দুটো পার্টকে আমি এখানে সুন্দর করে গিঁট দিয়ে নিয়েছিলাম। এবারে আমি কিভাবে করছি তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে। জাস্ট খালি এরকম করে ধরবো, এরকম করে ধরে এটাকে এরকম টাইট করে ধরে এর মধ্যে এরকম করে ফসিয়ে নেব। ফসিয়ে এটাকে এইভাবে টান দেব, টান দিলেই কিন্তু এটা এর মধ্যে ঘর তৈরি হয়ে যাবে।
এইভাবে একটু দূরে দূরে আমি সম্পূর্ণ পুরো যতটা আমি দুপাট্টাটার স্ট্রিপটা কেটেছি পুরোটাই আমি এর মধ্যে এরকম করে স্ট্রিপগুলোকে এইভাবেই টান দেবো আর এরকম করে ঘর বানাতে থাকবো। অনেকের কাছে সেলাই মেশিন থাকে না, তারা তখন কি করবে, হাত দিয়ে কিন্তু আমরা অনেক জিনিস তৈরি করে নিতে পারি, মেশিনের দরকার পড়বে না। এইভাবে দেখো আমি পুরোটা সুন্দর করে এরকম করে বুনে নেব। এটা তোমরা যত বড় ইচ্ছা তৈরি করতে পারো, তোমাদের ছোট বড় যেরকম দরকার সেইভাবেই এটা করে নেবে। আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। তো জাস্ট দেখো হাত দিয়ে এরকম করে একটু একটু দূরে দূরে আমি এরকম করে এখানটা পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে কিভাবে আমি এটা বুনছি। দেখো যেরকম এরকম করে যেরকম কাঁটাতে উল পরানো হয় ঠিক সেই ওইভাবেই আমি এটাকে এরকম করে নিয়ে গিট মতন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে দেখো পুরোটা আমি কমপ্লিট করে নিলাম। এবারে আরেকটা কাপড় নেব, যে এখানটা কাপড়টা ছিল এটা আমরা জয়েন করে নেব। এটা যদি একসাথে অনেক লম্বা হয়ে যেত করতে অনেক অসুবিধা হতো, সেই জন্য আমি টুকরো টুকরো করেই আমি এটাকে করছি যাতে এটা করতে খুব সুবিধা হয়। তো জাস্ট খালি এখানটা লক্ষ্য করে দেখতে হবে যে প্রথমে আমি এখানটাতে দুটোকে ভালো করে কাপড়টাকে দুটো কালারকে মিক্স করে আমি এটাকে বেঁধে নিলাম। এবারে দেখো এই যে ফাঁসগুলো বানিয়ে রেখেছিলাম, প্রথমে এর মধ্যে একটা হেয়ার পিন লাগিয়ে দেব। এবারে এই যে ঘর তৈরি হয়েছে এই ঘরের মধ্যে থেকেই আমাকে পিনটা এরকম করে বাইর করতে হবে, বাইরে করে আবার থেকে এর ভেতরে ঢুকাতে হবে। কিভাবে করছি একটু স্ক্রিনে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা কতটা সহজ। জাস্ট প্রথমেরটা যেভাবে করেছিলাম ঠিক সেইভাবেই করছি। এই দেখো যে ঘরগুলো ছিল ওর থেকে পিনগুলো আমি এরকম করে ভেতরে ঢুকাবো, ভেতরে ঢুকিয়ে এরকম করে টান দিলেই আবার এখানটা হুক মতন হয়ে যাবে। আর ওর ভেতর থেকে আরেকটা যে ক্লিপ থেকে যে কাপড়টা বেরোচ্ছে ওটা আমি এরকম করে ঢুকিয়ে দেবো। এইভাবে টান দিয়ে দিয়ে করবে, দেখবে খুব সহজেই এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কোনো ঝামেলা ছাড়াই, তোমাদেরকে কোনো কিছুই লাগবে না, কোনো সুতো বা মেশিন কিছুই লাগবে না। তোমরা জাস্ট খালি এটাকে এরকম করে করতে পারো। যদি তোমরা সুতো ব্যবহার করতে নাও চাও তখন গিয়ে এই দুটো কাপড়কে গিঁট দিয়ে দিতে হবে। তো সেই জন্য এরকম করেই তোমরা পুরোটা বুনে নিতে পারো।
এটা হওয়ার পর কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কেউ বলতেই পারবে না যে তোমরা সম্পূর্ণটা হাত দিয়ে তৈরি করেছো। তো এটা কিভাবে তৈরি করবে তোমরা লক্ষ্য করে দেখেই বুঝতে পারছো। যতটা কালারফুল কাপড় হবে এই জিনিসটা দেখতে অতটাই সুন্দর হবে। এইভাবে দেখো একটার থেকে ঢুকাবো, আবার একদিক থেকে বের করে এখানে এটাকে এরকম করে গিট দিয়ে দেবো। একটু এভাবে টেনে টেনে করতে হবে, তাহলে পরে এটা সুন্দর হবে। আর তোমরা চেষ্টা করবে বেশি যেন ফাঁকা না থাকে, বেশি ফাঁকা থাকলে এটা ঢিলা হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য এরকম করে টান দিয়ে দিয়ে এটাকে ভালো করে টাইট দিয়ে দিয়ে এইভাবেই বুনে নিতে হবে। যখন তোমরা করবে তখন তোমরা বুঝবে যে এটা কতটা করা সহজ, এটা ইজিলি এটা কিন্তু কমপ্লিটও হয়ে যায়। তোমরা যত বড় চাইবে সেটা বানাতে পারো, ছোট চাইলে ছোটও বানাতে পারো। আমি এটা দুটো দুপাট্টা ইউজ করে এটাকে বানাচ্ছি। তোমাদের কাছে বড় শাড়ি থাকলে সেটা দিয়ে করলে কিন্তু আরও বড় সাইজের এটা তৈরি হবে। তো আমি দেখো এরকম করে পুরোটা বুনে নিচ্ছি। ঠিক এইভাবেই দেখো একটার পর একটা আমি করে এত বড় হয়ে গেছে। এবারে জাস্ট এটা দেখো এখন বুঝতে পারছো আসলে যে এটা কীরকম দেখতে লাগবে। এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করব। আর যখন এটা টার্ন নেওয়ার থাকবে তখন তোমরা এটা গোল করে ঘুরিয়েও এরকম শেপ দিতে পারো। তোমরা এটা স্কোয়ারেও বা রেক্ট্যাঙ্গেলে যেরকম ইচ্ছা সেইভাবে শেপ দিয়ে তৈরি করে নিতে পারবে। দেখো বাড়িতে পড়ে থাকা কাপড় ইউজলেস, সেটা দিয়ে তোমরা কত সুন্দর জিনিস একটা তৈরি করতে পারো। আর খুব একটা সময় লাগবে না, ইজিলি এটা তৈরি হয়ে যাবে। এটাকে তোমরা এরকম করে ওভাল শেপেরও করতে পারো বা তোমরা এটাকে সার্কেল শেপেরও করতে পারো। আর এরকম করে আমি এটা আলাদা আরও কাপড় দিয়ে এটাকে এইভাবে পুরো গোল ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। যেখানেই কাপড়টা শেষ হয়ে যাবে সেখানেই তোমরা কাপড় জয়েন করে নিতে পারবে। এটা এইভাবে যদি আমরা একটুখানি সেলাই করে নিই তাহলে পরে এর ফিনিশিংটা ভালো হবে। গিট দিয়ে দিলে কি হবে, শক্ত হয়ে যাবে আর জায়গাটা ফুলে থাকবে। তো এইভাবে দেখো আমি পুরোটাকে কমপ্লিট করব। আবার দেখো হেয়ার পিন লাগিয়ে নিয়েছি, লাগিয়ে আবার এটাকে এইভাবেই কমপ্লিট করে নিতে হবে। দেখো কতটা সহজেই এটা তোমরা তৈরি করতে পারবে, একটুও সময়ও লাগে না। জাস্ট খালি মানে যত বড় তোমাদের দরকার হবে তত বড়ই তোমরা এটাকে রেডি করে নিতে পারো। এইভাবে আমি ঘুরিয়ে সম্পূর্ণটা রেডি করে নেব।
এইভাবে একটু টাইট করে করেই তোমরা বুনে নেবে, তাহলে পরে দেখবে এটা একদম সুন্দর হয়ে গেছে। দেখো, এতে কোনো কিছু মানে কষ্টও নেই আর কত তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আশা করি তোমাদেরকে আজকের এই ছোট্ট আইডিয়াটা ভালো লাগছে হয়তো। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবারে যখন লাস্ট হয়ে যাবে ওইখানটাতে কাপড়টা এরকম করে বার করে এই জায়গাটাতে সুন্দর করে টাইট করে সেলাই করে নাও, তাতে কি হবে, জিনিসটা খুব মজবুত হবে। আর তোমরা বিশ্বাস করো, এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর যদি তোমরা এটা আরও বড় সাইজের করবে কিন্তু সেটা আরও দেখতে ভালো লাগবে। যত কাপড় দিতে পারবে জিনিসটা আরও বড় হতে থাকবে। আমি জাস্ট তোমাদেরকে আইডিয়া দিলাম। কেমন লাগলো আজকের আইডিয়াটা অবশ্যই জানিও। যদি তোমাদেরকে ভালো লাগছে অবশ্যই একটা করে কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো দেখো এটা ফাইনাল লুকটা কীরকম হয়েছে। এটা তোমরা দুভাবে ব্যবহার করতে পারো, ফ্লোর ম্যাট হিসাবে, ডোর ম্যাট হিসাবে, বা এটাকে কোনো জিনিস রাখার উপরের জন্য এরকম করে এটা ব্যবহার করতে পারো। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.